আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 29 জুলাই 2024। তো ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরবর্তী কোনো ভিডিও মিস না হয়ে যায়। দেখুন, ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে দৈনিক মজুরি ভিত্তিতে সম্পূর্ণ অস্থায়ীভাবে মহিলাদের জন্য সংরক্ষিত বিলিং সহকারী পদে নিয়োগের প্যানেল তৈরি নিমিত্তে যোগ্যতা সম্পন্ন ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দাদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। শুধুমাত্র মহিলারা এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা, অর্থাৎ আবেদনটা অনলাইনে করা যাবে না, এটা হাতে হাতে লিখে জমা দিতে হবে, নিজের হাতে দরখাস্ত লিখতে হবে। পদের পাশে নামের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়স উল্লেখ করা হলো। এখানে দেওয়া আছে বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিতে সংরক্ষিত মহিলা, অর্থাৎ শুধু মহিলারা এখানে আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে 14টি, বয়স হতে হবে 30 বছর, সর্বোচ্চ 30-এর বেশি হলে আবেদন করতে পারবেন না। আর আপনার দৈনিক মজুরি হবে 800 টাকা। দৈনিক 800 টাকা ভিত্তিতে আপনাকে এখানে নিয়োগ দেওয়া হবে। এখানে দেখুন, আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে, এইচএসসি বা সমমান আলিম বা এইচএসসি ভোকেশনাল বা ডিপ্লোমা পাস। ডিপ্লোমা পাস হলে আপনার এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে 3 পয়েন্ট পেতে হবে, 3.00-র কম হলে আপনি আবেদন করতে পারবেন না। তারপরে বলা আছে গণিত বিষয়ে ভালো দক্ষতা, গণিত বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং হতে হবে বাংলা 10 শব্দ, ইংরাজি 30 শব্দ প্রতি মিনিটে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র মহিলারা এবং শুধুমাত্র ফরিদপুর জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন না। তো এটা অনলাইনে করা যাবে না, ওদের নির্ধারিত আবেদন ফর্ম আছে, আবেদন ফর্মটা এই লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে হবে। pbs.faridpur.gov.bd, এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে প্রিন্ট করে A4 সাইজে প্রিন্ট করে ওটা হাতে লিখে জমা দিতে হবে। তারপর নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত আবেদন গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ ওদের ফর্ম ছাড়া আপনি অন্য কোনো কাগজে লিখে দিলে আবেদনটি হবে। তারপর অসম্পূর্ণ আবেদনপত্র তথ্য নির্ধারিত আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ না করা হলে বা আংশিক পূরণ করা হলে পুরো আবেদনটি বাতিল হয়ে যাবে, ঠিক আছে। তারপরে 4 নম্বর বলা আছে এখানে আপনার সকল কাগজপত্র এখানে দিতে হবে, যে আবেদনপত্রের সহায়তায় কম্পিউটার পরিচালনা সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, তারপর নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা 2 কপি ছবি, পাসপোর্ট সাইজের 1 কপি রঙিন ছবি সত্যায়িত। তারপর হচ্ছে জেনারেল ম্যানেজার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি কানাই ফরিদপুর অনুকূলে 200 টাকার ব্যাংক ড্রাফট যুক্ত করতে হবে আবেদনপত্রের সাথে। তারপরে কর্তৃপক্ষ চাইলে পদসংখ্যা বাড়াতে বা কমাতে পারে। প্রার্থী কর্তৃক তার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলা সহ আবেদনপত্রে প্রদত্ত অন্য যে কোনো তথ্য অসম্পূর্ণ, অসত্য বা অসঙ্গতি প্রমাণিত হলে তার প্রার্থিতা বাতিল হবে। অর্থাৎ আপনার কোনো তথ্য যদি মিথ্যা হয় তাহলে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। একজন প্রার্থী একটা পদে আবেদন করতে পারবেন।
তারপর এখানে দৈনিক মজুরির ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ আপনার যেদিন হাজিরা হবে, যেই কয়দিন হাজিরা হবে ওই কয়দিন আপনি বেতন পাবেন, নয়তো পাবেন না। তারপরে লিখিত ও মৌখিক পরীক্ষা কেন হবে। তারপরে কর্তৃপক্ষ চাইলে কোনো কারণ ছাড়া এই সার্কুলার বাতিল করতে পারে। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে 19শে আগস্টের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে পাঠাতে হবে। এটা সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনপত্র জমা দেওয়ার পর পরীক্ষার সময়সূচি আপনাকে ডাকযোগে পাঠিয়ে দেওয়া হবে, আপনার বাড়িতে চিঠি পাঠিয়ে দিবে। তারপর হচ্ছে আবেদন করার সময় খামের উপরে পদের নাম, পদবীর নাম এগুলা লিখে দিবেন, ঠিক আছে? তো যারা আবেদন করতে চান ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে মহিলারা, তারা এখানে আবেদন করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবো আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।